আসসালামু আলাইকুম, Masud Math Care তোমাদের সবাইকে স্বাগতম। আমরা নতুন একটা অধ্যায় আলোচনা করব। অধ্যায়টি হচ্ছে ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি কেতাবউদ্দিন স্যারের প্রশ্নমালা সাতের জি, সাতের জি অধ্যায়টা আমরা শুরু করব। তো আজকে আমরা একটু ভিন্ন আঙ্গিকে পড়াশোনা শুরু করব। আজকে আমরা সবগুলো রুল লিখি নাই একসাথে, আমরা একটা একটা করে রুল লিখবো এবং সেই রুলের অঙ্ক করব। তো দেখো, আমি প্রথমে যে রুলটা লিখছি, rule number one, rule number one লিখছি। সূত্রটা হচ্ছে কি যে A by sine A equal B by sine B equal C by sine C, C by sine C equal হচ্ছে টোয়াইস আর, টোয়াইস আর। এখানে আমি লিখে দিচ্ছি যে বড় এবিসি গুলো হচ্ছে কোণ, বড় এবিসি গুলো কোণ নির্দেশ করবে, কোণ নির্দেশ করবে, আর ছোট এবিসি গুলো বাহুর দৈর্ঘ্য নির্দেশ করবে, বাহুর দৈর্ঘ্য নির্দেশ করবে, আর আর হচ্ছে পরিব্যাসার্ধ। দরকার নাই কি জিনিস পরে জানলেও হবে, উপস্থিত মনে রাখো যে আর হচ্ছে পরিব্যাসার্ধ, এটা আমাদের কাজেও লাগবে না, আপাতত লাগবে না। তো দেখো এখানে যে কাজটা হবে সেটা হচ্ছে যে মনে করো এ বাহুর দৈর্ঘ্য দেয়া আছে, বি বাহুর দৈর্ঘ্য দেয়া আছে, এ কোণ দেয়া আছে, তোমাকে বি কোণ বের করতে বলবে। অথবা মনে করো যে এ কোণ দেয়া আছে, বি কোণ দেয়া আছে, এ বাহুর দৈর্ঘ্য দেয়া আছে, তোমাকে সি বাহুর দৈর্ঘ্য বের করতে বলবে। এরকম যদি আমাদেরকে এ কোণ দেয়া থাকে, বি কোণ দেয়া থাকে, এ বাহুর দৈর্ঘ্য দেয়া থাকে, আবার সি বাহুর দৈর্ঘ্য চায়, তখন আমরা কি রিলেশন লিখবো? তখন আমরা কি লিখবো? দেখো এ এ এ কোণ দেয়া আছে, বি কোণ দেয়া আছে, যদি দুইটা কোণ দেয়া থাকে তাহলে সি কোণ বের করা যাবে না, কারণ আমরা জানি যে তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। আমরা তখন এইভাবে লিখতে পারবো যে A plus B plus C equal একশো আশি ডিগ্রি। তাহলে আমাদের যে কোনো দুইটা কোণ যদি দেয়া থাকে তাহলে আরেকটা কোণ অটোমেটিক্যালি বের করা যাবে। তখন যদি আমাদের সি বা সি বাহুর দৈর্ঘ্য বের করতে বলে, এ বাহুর দৈর্ঘ্য যদি দেওয়াই থাকে তাহলে A by sine A equal C by sine C লিখবো, লিখে আমরা সি বাহুর দৈর্ঘ্য বের করতে পারবো, ঠিক আছে। অথবা মনে করো এ বাহুর দৈর্ঘ্য দেয়া নাই, বি বাহুর দৈর্ঘ্য দেয়া আছে, বি বাহুর দৈর্ঘ্য দেয়া আছে, সি বাহুর দৈর্ঘ্য চাইছে, তখন আমরা এই দুইটার মধ্যে রিলেশন লিখতে পারবো, B by sine B equal C by sine C তখন লিখতে পারবো। আর সি কোণটা এ কোণ বি কোণ দেয়া থাকবে, সি কোণটা বের করা যাবে। তো আসো আমরা এক্সাম্পল শুরু করব। তো তোমরা যারা নতুন আসছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি Masud Rana, পড়াই না শেখাই, জ্ঞানের আলো ছড়াই। দেখো আমরা প্রথম যে অঙ্কটা লিখছি, প্রথম অঙ্কটা লিখছি কি যে যদি এবিসি ত্রিভুজে A equal three, B equal three root three এবং এ কোণ ইকুয়াল তিরিশ ডিগ্রি হয় তবে বি কোণের মান কত? তাহলে এখানে কি দেওয়া আছে? এ বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, বি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, এ কোণ দেওয়া আছে, আমাদেরকে বি কোণের মান বের করতে হবে। তাহলে আসো আমরা এটা সলিউশন করি। লেখো সলিউশন, আমরা জানি আমরা জানি আমরা জানি তাহলে আমরা কি করব, A by sine A equal B by sine B, এর মধ্যে যদি আমরা রিলেশনটা লিখি তাহলেই আমাদের হবে। তাহলে দেখো এ বাহুর দৈর্ঘ্য দেয়া আছে, এ কোণ দেয়া আছে, বি বাহুর দৈর্ঘ্য দেয়া আছে, আমাদেরকে বি কোণটা বের করতে বলছে। তাহলে আশা করি আমরা পারবো। তাহলে এটার সমান আমরা কি লিখতে পারবো? আমরা লিখতে পারবো sine B equal B Sine A by A. তাহলে এখানে আমরা মান বসাই দেই, বি সমান আমাদের দেওয়া আছে three root three, sine A কোণ সমান দেওয়া আছে তিরিশ ডিগ্রি, আর এ বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে কত তিন, তাহলে এই তিন তিন কাটাকাটি করা গেল, তাহলে রুট থ্রি হলো, আর সাইন তিরিশ ডিগ্রির মান হচ্ছে হাফ, সাইন তিরিশ ডিগ্রির মান হাফ, তাহলে এটা আমরা লিখতে পারি রুট থ্রি বাই টু। তাহলে অতএব B equal sine inverse root three ভাগ টু, তাহলে রুট থ্রি ভাগ টু হচ্ছে কত ডিগ্রির মান, ষাট ডিগ্রির মান, এটাই অ্যান্সার। হ্যাঁ, আমরা নেক্সট অঙ্ক লিখছি, আমরা নেক্সট অঙ্ক লিখছি যে যদি এবিসি ত্রিভুজে এ ইকুয়াল ছয়, B equal three root three এবং এ কোণ ইকুয়াল নাইনটি ডিগ্রি হয় তবে বি কোণের মান কত? একটু চেষ্টা করে দেখি পারতেছো কিনা। দেখো আমার সাথে মিলাই নাও, আশা করতেছি পারছো। কি লিখতেছি আমরা জানি, আমরা জানি এখানে যেহেতু এ বি দেওয়া আছে তাহলে এ বি এর মধ্যে রিলেশনটা লিখতে হচ্ছে। আমরা জানি A by sine A equal B by sine B, তাহলে বি কোণ যেহেতু বের করতে হবে তাহলে সাইন বি ইকুয়াল আমরা এটা লিখলাম। তাহলে এখানে আমরা মান বসাই দেই, বি এর মান দেওয়া আছে কত three root three, sine A দেওয়া আছে নাইনটি ডিগ্রি আর এই এ দেওয়া আছে ছয়, তাহলে এটা কাটাকাটি করলে এখানে দুই আসবে, আর সাইন নাইনটি ডিগ্রির মান হচ্ছে ওয়ান, তাহলে এটা রুট থ্রি বাই টু আসলো, তাহলে B equal sine inverse root three ভাগ টু, এটাই অ্যান্সার। আচ্ছা, পরবর্তী এক্সাম্পল লিখছি, যদি এবিসি ত্রিভুজের এ কোণ ইকুয়াল ষাট ডিগ্রি, বি কোণ ইকুয়াল পঁচাত্তর ডিগ্রি এবং সি বাহুর দৈর্ঘ্য রুট সিক্স সেন্টিমিটার হলে এ বাহুর দৈর্ঘ্য কত? তাহলে দেখো তো এ বাহুর দৈর্ঘ্য চাইছে, তার মানে আমাদেরকে তো এ বাই সাইন এ লিখতেই হবে, এ বাই সাইন এ লিখতেই হবে। আবার সি বাহুর দৈর্ঘ্য দেয়া আছে, তাহলে আমাদেরকে সি বাই সাইন সিও লিখতেই হবে। এখন আমরা যে সি বাই সাইন সি লিখবো সেই সি কোণটা তো আমাদের জানা নাই, সি কোণটা জানা নাই, এখানে এ কোণ এবং বি কোণ জানা আছে। তাহলে দুইটা কোণ যদি জানা থাকে তাহলে আমরা তৃতীয় কোণটা এমনিতেই বের করতে পারবো। আমরা জানি, আমরা জানি যে A plus B plus C equal কি হয়, একশো আশি হয়। তাহলে সি ইকুয়াল কত হবে, একশো আশি বিয়োগ কত, ষাট প্লাস পঁচাত্তর, তাহলে একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ, একশো আশি থেকে একশো পঁয়ত্রিশ বাদ দিলে পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে গেল। অতএব আমরা লিখতে পারবো কি A by sine A, A by sine A equal C by sine C. আমাদের সি বাহুর দৈর্ঘ্যটা বের করতে হবে, একটু কারেকশন ছিল, সি বাহুর দৈর্ঘ্য চাইছে, তাহলে সি বাহুর দৈর্ঘ্য আমরা কি লিখতে পারবো, এখানে লিখতে পারবো সাইন এ আর এ সাইন সি। তাহলে এ বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে আমাদের রুট সিক্স, সাইন সি হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি আর এ বাহুর দৈর্ঘ্য হচ্ছে সরি এ কোণ দেওয়া আছে কত ষাট ডিগ্রি, তাহলে ষাট ডিগ্রি বসায় দিলাম। আসো তাহলে রুট সিক্স সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে one by root two, one by root two R sign ষাট ডিগ্রির মান হচ্ছে কত রুট থ্রি, রুট থ্রি ভাগ টু, নাকি সাইন ষাট ডিগ্রির মান রুট থ্রি ভাগ টু। তাহলে এটা কি লেখা যাবে, এখানে লেখা যাবে কত রুট সিক্স, ওকে, তারপরে হচ্ছে কত root six by এইটা দুইটা উপরে চলে যাবে, দুই উপরে চলে গেল, আর নিচে আসতেছে রুট টু রুট থ্রি, তাহলে root two root three root six হবে, কাটাকাটি করা যাবে, এটা দুই আসবে, দুই সেন্টিমিটার, এটাই অ্যান্সার। হ্যাঁ, পরবর্তী এক্সাম্পল আমরা এটা লিখছিলাম যে যদি এবিসি ত্রিভুজে এ ইকুয়াল বারো বি ইকুয়াল সিক্স হয় এবং এ কোণ ইকুয়াল সিক্সটি ডিগ্রি হয়, তাহলে বি কোণের মান কত? তাহলে আমরা লিখবো যে আমরা জানি, আমরা জানি, আমরা কি জানি, A by sine A, A by sine A equal B by sine B. এখান থেকে আমাদের সাইন বি বের করতে হবে, তাহলে সাইন বি ইকুয়াল আমরা লিখতে পারি নিচে এ, উপরে হচ্ছে বি সাইন এ, তাহলে বি হচ্ছে কত ছয়, সাইন এ হচ্ছে কত সিক্সটি ডিগ্রি, সিক্সটি ডিগ্রি, আর ছোট এ হচ্ছে কত বারো, কাটাকাটি করলে নিচে আসবে দুই, আর সাইন সাইন ষাট ডিগ্রি, সাইন ষাট ডিগ্রি মান হচ্ছে কত রুট থ্রি ভাগ টু, তাহলে এটা আমাদের কত হয়ে গেল রুট থ্রি বাই ফোর, তাহলে আমাদের বি কোণ হবে সাইন ইনভার্স রুট থ্রি ভাগ ফোর, এটাই অ্যান্সার। দেখো রুল নাম্বার দুই লিখছি, রুল নাম্বার দুইয়ে, আচ্ছা আমরা একটু কথা কম বলি। দেখো রুল নাম্বার দুইয়ে, রুল নাম্বার দুইয়ে তিনটা সূত্র লিখছি, cos A cos B cos C। এবার হবে কি, এবার তিনটা বাহুর দৈর্ঘ্যই দেয়া থাকবে, এবার তিনটা বাহুর দৈর্ঘ্য দেয়া থাকবে, দিয়ে তোমাকে অন্তর্গত কোণ বের করতে বলবে। মনে করো তিনটা বাহুর দৈর্ঘ্য দেয়া আছে, এরকম বলছে যে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এত এত এত, দিয়ে বললো তোমাকে যে এ কোণের মান কত, এ কোণের মান কত। যদি বলে এ কোণের মান কত, তাহলে আমরা cos এর সূত্র দেব, cos এর সূত্র, তাহলে এটা এ, এটা বি, এটা সি, সূত্র ওইভাবে দিব। যদি আমাদেরকে বলে বি কোণের মান কত, তাহলে cos B সূত্র দিব, cos B, এটা এ, এটা বি, এটা সি, cos B সূত্র দিব। আচ্ছা যদি আমাদেরকে বলে সি কোণের মান কত, তখন cos C সূত্র দেব। মানে এইবার কি হবে, এবার তিনটা বাহুর দৈর্ঘ্য দেয়াই থাকবে, তিনটা বাহুর দৈর্ঘ্য দেয়াই থাকবে, দিয়ে তোমাকে ইন্ডিকেট করে বলবে এ কোণের মান কত, বি কোণের মান কত, সি কোণের মান কত, এইভাবে বলবে। তো রুল নাম্বার দুই, আসো আমরা রুল নাম্বার দুই এর এক্সাম্পল দিই। হ্যাঁ দেখো যে অঙ্কটা এক্সাম্পল হিসেবে লিখছি, অঙ্কটা লিখছি এবিসি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে ওয়ান রুট টু ও ওয়ান হলে এ কোণ ও বি কোণের মান বের কত, বের করো। তাহলে এখানে আমাদের সি সি কোণটাও কিন্তু একই হবে, সি কোণটা এ কোণটা একই হবে। তো আসো আমরা এটা সলিউশন করি। লেখো সলিউশন, আমরা একবারে আমরা লিখতে পারি আমরা জানি, আমরা জানি cos A equal, cos equal সূত্রটা খুবই সহজ, cos A equal মানে এটা হবে মাইনাস a square, ওকে? তাহলে b square plus c square two b c, আমরা মান বসাই দেই, তাহলে b এর মান হচ্ছে রুট টু, তাহলে রুট টুর উপর স্কয়ার প্লাস সি স্কয়ার মানে হচ্ছে one square minus a square মানে হচ্ছে ওয়ান স্কয়ার, টু বি এর মান হচ্ছে কত রুট টু, আর সি এর মান হচ্ছে আমাদের কত, সি এর মান হচ্ছে ওয়ান। আচ্ছা তাহলে এখানে কত হচ্ছে, এখানে হচ্ছে দুই প্লাস এক মাইনাস এক, নিচে হচ্ছে টু রুট টু, তাহলে উপরে হচ্ছে আমাদের কত দুই, টু রুট টু আসতেছে, তাহলে কাটাকাটি করলে ওয়ান বাই রুট টু হবে। তাহলে আমরা লিখতে পারবো A equal cos inverse one by root two, one by root two হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি, এই হচ্ছে এ কোণের মান। আচ্ছা দেখো আমরা cos b বের করতে চাই, cos b, তাহলে b কোণের মান বের করতে চাই, তাহলে cos b সূত্র দেব। cos b সূত্র কি হবে, মাইনাস b square হবে, তাহলে a square plus c square by two a c। আমরা যদি মান বসাই দেই, এর মান হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান স্কয়ার, সি এর মান হচ্ছে ওয়ান, বি এর মান হচ্ছে রুট টুর উপর square, two into one into one, তাহলে উপরে আমাদের টু মাইনাস টু হলো, তাহলে উপরে জিরো হলে নিচে যাই আসুক তাহলে এটার মান জিরোই হবে। তাহলে বি ইকুয়াল আমরা লিখতে পারবো cos inverse zero, তাহলে cos inverse zero হচ্ছে নাইনটি ডিগ্রি, এটাই হচ্ছে বি কোণের মান। আচ্ছা, তাহলে অঙ্কটাতে এরকম তো এরকম আসলে এ কোণ কত বি কোণ কত, এরকম আসলে তো আমরা বুঝবো যে কোন সূত্রটা দেওয়া লাগবে, তাই না? যদি আমাদেরকে বলে যে এ কোণ কত তাহলে cos এর সূত্র দিব, যদি আমাদেরকে বলে বি কোণ কত তাহলে cos B সূত্র দিব, যদি বলে সি কোণ কত তাহলে cos C সূত্র দিব। এটা আমাদের কাছে খুবই সহজ হবে। কিন্তু অঙ্কের মধ্যে যদি তিনটা বাহুর দৈর্ঘ্য দেয়া থাকে, দেয়া আছে যে এবিসি ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এত এত এত, তিনটা বাহু দৈর্ঘ্য দিচ্ছে, দিয়ে তোমাকে বললো যে স্থূল কোণের মান কত, বললো যে স্থূল কোণের মান কত, এরকমটা বললো, অথবা বললো যে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এত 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 হলে বৃহত্তম কোণ নির্ণয় করো, বৃহত্তম কোণ নির্ণয় করো, এরকমটা বললো। অথবা তোমাকে বলবে যে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এত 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 হলে ত্রিভুজটি কি ধরনের হবে, ত্রিভুজটি কি ধরনের হবে। অঙ্কের মধ্যে যদি এই তিন ধরনের কথা থাকে তখন তোমরা কি করবা, বৃহত্তম বাহু বরাবর সূত্রটা দিবা। এই অঙ্কটাই যদি আমাদের আসতো এইভাবে যে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে ওয়ান, রুট টু ও ওয়ান হলে বৃহত্তম কোণ নির্ণয় করো, এরকম যদি আসতো, অথবা যদি বললো, যদি বলতো যে স্থূল কোণের মান নির্ণয় করো, অথবা বলতো ত্রিভুজটি কি ধরনের হবে, এরকম যদি বলতো তাহলে আমরা কি করতাম, আমরা বৃহত্তম বাহু বরাবর সূত্র দিতাম। এখানে বৃহত্তম বাহু কোনটা, বৃহত্তম বাহু কোনটা? Root two, yes, root two হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর ওয়ান, আমরা জানি ওয়ান এটা ওয়ান আর রুট টুর মান হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর ওয়ান, তাহলে এটা হচ্ছে বৃহত্তম বাহু। তাহলে আমাদের বৃহত্তম বাহু বরাবর তখন সূত্রটা দিতে হইতো, তখন সূত্র দিতে হতো cos b। আমরা এক্সাম্পল লিখবো। আচ্ছা দেখো, তাহলে আমরা যে অঙ্কটা লিখছি সেটা হচ্ছে কি, একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে তিন, পাঁচ ও সাত হলে ত্রিভুজটি কি ধরনের হবে, ত্রিভুজটি কি ধরনের হবে। আমরা বললাম যে আমাদের যদি অঙ্কের মধ্যে এমন লেখা থাকে যে স্থূল কোণের মান কত হবে, অথবা যদি বলা থাকে বৃহত্তম কোণ নির্ণয় করো, অথবা যদি বলা থাকে যে ত্রিভুজটি কি ধরনের হবে, তখন আমরা কি করব, আমরা করব বৃহত্তম বাহু বরাবর সূত্র দিব, বৃহত্তম বাহু বরাবর। তাহলে এখানে আমাদের বৃহত্তম বাহু হচ্ছে সি, তাহলে আমরা কি করব, cos c সূত্র দিব। তাহলে আমরা লিখব আমরা জানি, আমরা জানি cos c সূত্র দেব, cos c তাহলে হলো minus c square a square plus b square by two a b, তাহলে a square মানে তিন স্কয়ার প্লাস পাঁচ স্কয়ার মাইনাস সাত square by two into three into five, তাহলে উপরে আসবে, উপরে আসবে তিরিশ নাকি, সরি উপরে আসবে মাইনাস পনেরো, আচ্ছা নিচে আসবে তিরিশ, তাহলে এটা আসলো মাইনাস হাফ, তাহলে সি ইকুয়াল হবে cos inverse minus half, তার মানে এটা হবে একশো বিশ ডিগ্রি। এখন বলছে ত্রিভুজটি কি ধরনের হবে, যদি বৃহত্তম কোণ বের করতে বলতো তাহলে অ্যান্সার হতো একশো বিশ ডিগ্রি, কোণ চাইছে কোণ, তাহলে একশো বিশ ডিগ্রি। আর এখানে আমাদেরকে বলছে যে ত্রিভুজটি কি ধরনের হবে, তাহলে আমরা কোণটা দেখেই আমরা সেটা ডিফাইন করব। আমরা জানি যে নব্বই ডিগ্রির উপরে হলে সেটা স্থূলকোণী হয়, আর নব্বই ডিগ্রির কম হলে সেটা সূক্ষ্মকোণী হয়, আর একজাক্ট যদি নব্বই ডিগ্রি হয় তাহলে সেটা সমকোণী ত্রিভুজ হবে। তাহলে এই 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 ত্রিভুজটা হবে স্থূলকোণী। তাহলে অতএব আমরা লিখব ত্রিভুজটি, অতএব ত্রিভুজটি স্থূলকোণী, আচ্ছা দেখো আজকে সময় স্বল্পতা, দেখো সর্বশেষ অঙ্ক লিখছি লিখছি কি আমরা রুল নাম্বার দুই এর একটা এক্সাম্পল লিখছি, যে এখানে বলা আছে M N O root over M square plus M N plus N square বাহু বিশিষ্ট একটা ত্রিভুজের বৃহত্তম কোণ নির্ণয় করতে হবে। তাহলে আমরা বলছিলাম যে বৃহত্তম কোণ যদি বের করতে বলে তাহলে আমাদের কি করতে হবে, বৃহত্তম বাহু বরাবর সূত্র দিতে হবে, বৃহত্তম বাহু। তাহলে এখানে আমরা যদি এম এবং এন এর যদি কোনো একটা মান প্রেডিক্ট করি তাহলে দেখা যাবে যে এম এর মান ওয়ান, এন এর মান টু যদি আমরা চিন্তা করি তাহলে এখানে বসায় দিলে এই বাহু দৈর্ঘ্যটা বড় হবে, তাহলে সি বাহু দৈর্ঘ্যটা বড় হবে। আমরা লিখতে পারবো cos C সূত্র। তাহলে cos C সূত্র লিখি, cos C সূত্র হচ্ছে minus C square A square plus B square two A B. তাহলে মান বসাই দেই, এ বলতে আমাদের আছে এম, তাহলে M square N square minus root over M square plus M N plus N square, এর উপরে আবার আছে স্কোয়ার, আচ্ছা নিচে হচ্ছে টু এম এন। আচ্ছা মান আমরা উপরে স্কোয়ার রুট কাটে দিয়ে বিয়োগ করি, তাহলে এন স্কোয়ার এটা স্কোয়ার রুট কাটা বিয়োগ করে তাহলে minus M square minus M N minus N square by two M N. তাহলে আমাদের এগুলা কাটাকাটি করা যাচ্ছে, কাটাকাটি করা যাচ্ছে, তাহলে minus M N by two M N, তাহলে এটাও কাটাকাটি মাইনাস হাফ, তাহলে আমরা লিখতে পারি সি কোণ equal cos inverse minus half, তাহলে একশো বিশ ডিগ্রি। এটাই অ্যান্সার। বৃহত্তম কোণ নির্ণয় করতে বলছে আমাদের, এবার বলে নাই যে ত্রিভুজটি কি ধরনের হবে, এরকম কোনো কথা বলে নাই, বললে এই ত্রিভুজটাও কিন্তু আমাদের স্থূলকোণী হইতো, স্থূলকোণী হইতো। আচ্ছা এর আগের অঙ্কটা আমরা একটা অঙ্ক করলাম না যে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে ওয়ান রুট টু এবং ওয়ান হলে ওয়ান হলে ওখানে আমরা তো কোণগুলো বের করছিলাম, ওইখানেও যদি আমাদের বলতো যে বৃহত্তম কোণ কত হবে, অথবা যদি বলতো যে ত্রিভুজটি কি ধরনের হবে, তাহলে ওইখানে দেখো আমরা cos B করছিলাম, cos B কিন্তু আমাদের নব্বই ডিগ্রি বের হয়েছিল, ওই ত্রিভুজটা কিন্তু সমকোণী ত্রিভুজ হবে, ঠিক আছে। তো আমরা এভাবে প্রেডিক্ট করব যে আসলে কোণগুলো আমাদের কি হবে। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।